আজকে আমি কম খরচে একটা ভালো মানের হোটেলের সন্ধান দিব। সকাল 8:30টায় আমরা এসে পৌঁছেছি কক্সবাজার। আমরা এবার থাকবো কলাতলিতে। কলাতলি একদম বিচের পাশেই। আমি এখন চলে যাচ্ছি আমাদের হোটেলে। একদম বাজেট হোটেল বলতে পারেন আপনারা। খুব কম টাকায় এই হোটেলটা আমার মনে হয় বেস্ট ফ্যামিলি নিয়ে থাকার জন্য। চলুন তাহলে আমরা ভিতরে যাই। এটা হচ্ছে রিসেপশন এরিয়া, ম্যানেজার বসা আর ওদিকে মালিক নিজেই বসা থাকে সবসময়। ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য বেস্ট। একদম কলাতলি যে বিচটা আছে, বিচের একদম পাশেই বলতে পারেন, এক মিনিটও লাগবে না বিচে যেতে। আর হোটেল যে সাইমন আছে, সাইমনের পিছনের বিল্ডিংটাই আপনারা অনায়াসে যে কাউকে বললেই দেখিয়ে দিবে। আর এবার আমরা ডলফিন মোড়ে কলাতলিতেই থাকছি। আপনারা ডলফিন মোড় থেকেই দেখতে পারবেন গলিতে একদম লাস্টের হোটেলটাই। ওনাদের সার্ভিস খুবই ভালো। আমরা 8 দিন থেকেছি। আর আজকে আমি এই যে দেখতেই পাচ্ছেন হোটেল সি উত্তরা, উত্তরার পাশেই হোটেলটা, একদম নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোটেল, বাজেট হোটেল বলতে পারেন। এরকম বাজেট হোটেলের মধ্যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আমি কমই দেখেছি। এই খালা সারাদিনই থাকে, প্রতিদিন আপনার বিছনা চাদর হতে শুরু করে ওয়াশরুম সবই ক্লিন করে দেয়। সকাল 11টায় চেক ইন চেক আউট দুটাই। আজকে আমি আপনাদের 3টা ক্যাটাগরি রুম দেখাবো। আমি সাথে সাথে আপনাদের রুমের ভাড়াটাও বলে দিব, আমার সাথেই থাকুন। আমি প্রথম যেই রুমটা দেখাচ্ছি এটা দোতলায় রুমটা, 202 নাম্বার রুম। প্রথমে ঢুকতেই দেখতে পাচ্ছেন একটা সোফা, একটা ডাবল খাট, একটা ওয়ার্ড্রোব আছে জিনিসপত্র রাখার জন্য, আর একটা টিভি আছে, একটা ফ্যান আছে। এটা নন এসি রুম। খাটটা যথেষ্ট বড়, তিনজন অনায়াসে থাকতে পারবেন। রুমটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন। এখানে টেবিল দেখতে পাচ্ছেন, একটা আয়না দেখতে পাচ্ছেন, এখানে শ্যাম্পু দিয়েছে, সাবান দিয়েছে, একটা টিস্যু দিয়েছে।
এটা বারান্দার সাইডটা, প্রচণ্ড বাতাস এ বারান্দা দিয়ে। সামনে সাইমন দেখতে পাচ্ছেন। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আজকে এখনও এসি রুমটা এখনও খালি হয়নি। 2 ঘন্টার জন্য এই রুমটা নিয়েছি। এসি রুমটা 2 ঘন্টার মধ্যেই খালি হয়ে যাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ওয়াশরুমটা। ওয়াশরুমটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, হাইকমোড আছে, দেখতেই পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আমি এখন রুমের ভাড়াটা বলে দিচ্ছি, আপনারা শুনলে অবাক হবেন। এই রুমের ভাড়া মাত্র 700 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই রুমের ভাড়া মাত্র 700 টাকা, নন এসি রুম, একদম বাজেটের মধ্যে বলতে পারেন এই রুমটা। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় রুমটাতে। এখন দেখাবো আমি এসি রুম। সেম রুম হবে, শুধু এসি। এই রুমটাও একটা খাট আছে, ওয়ার্ড্রোব আছে, টিভি আছে, এসি আছে, সোফা আছে, টেবিল আছে, বারান্দা আছে, ওয়াশরুম আছে। ওয়াশরুমটাও অনেক পরিষ্কার, সেম। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, 24 ঘন্টা ওয়াইফাই পাবেন, আর গিজারের ব্যবস্থা আছে। কারেন্ট গেলে জেনারেটরের ব্যবস্থা আছে, কোনো চিন্তা নেই। আমি এখন এই রুমের ভাড়াটা বলে দিচ্ছি। এই এসি রুমের ভাড়াটা 1000 টাকা। এখন নিয়ে যাচ্ছি আমি তিনতলায় ডিলেক্স রুম। এটা দুইটা বেড থাকবে, খুবই সুন্দর উপরের রুমগুলো। এটা এসি রুম, এখানে টিভি থাকছে, দুইটা খাট থাকছে, তিনজন ছয়জন অনায়াসে এখানে থাকতে পারবেন। একটা সোফা আছে, আর এখানে ওয়ার্ড্রোব আছে। ওয়াশরুমটা তিনতলার রুমগুলো একদম নতুন করে করা। এই যে ক্যাবিনেট আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন। এই যে বারান্দা, আপনারা 6 জন 4 জন অনায়াসে এখানে থাকতে পারবেন। এই রুমের ভাড়াটা আমি বলে দিচ্ছি, এই রুমের ভাড়া 1500 টাকা। আর সিজন ভেদে কিন্তু ভাড়াটা উঠানামা করে, আপনারা সবাই জানেন কক্সবাজারের ভাড়া কেমন।
এই হোটেলটা সম্পূর্ণ সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত, এই জন্য আপনারা অনায়াসে বাইক গাড়ি রাখতে পারবেন। আর আমি হোটেলের লোকেশনটা আর হোটেলের নামটা একটু বলে দিই। হোটেলটা হচ্ছে কলাতলী ডলফিন মোড়ে। হোটেলের নাম সি গাজীপুর রিসোর্ট।